আজকের এই যে রাখি ভাই এবং বোনেদের মধ্যে উদযাপন করা হয়, এটি প্রথমে শুরুতে একজন স্ত্রী তার স্বামীর যুদ্ধে জয়ের জন্য তার হাতে রক্ষা কবচ হিসেবে একটা সুতো বেঁধে দিয়েছিলেন, সেখান থেকেই এটার প্রচলন শুরু হয়েছে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভাবুন তো, একটি সাধারণ সুতো যা কখনো যুদ্ধ থামিয়েছে, আবার কখনো রাজা মহারাজাদের ভিতরে বন্ধুত্ব তৈরি করেছে, আবার কখনো অনেক হাজার হাজার মানুষের রক্ষা কবচ হিসেবে দাঁড়িয়েছে। আজ আমরা যেটাকে রাখি পূর্ণিমা বলি, তার শিকড় লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস ও কিংবদন্তিতে। রাখি এর জন্ম কোনো একদিনের ঘটনা নয়, এটা এক দীর্ঘ সময়ের যাত্রা। দেবলোকের পুরাণ থেকে শুরু করে রাজপ্রাসাদের রাজনীতি, স্বাধীনতা সংগ্রামের আন্দোলন থেকে শুরু করে আজকের আধুনিক শহরের ব্যস্ত ফ্ল্যাট বাড়ি পর্যন্ত এই প্রথা, এই উৎসব বদলেছে, বিভিন্ন রূপ নিয়েছে, কিন্তু বদলায়নি তার অর্থ। আসুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নিই কিভাবে এই উৎসবের জন্ম, কিভাবে তা বদলেছে সময়ের সঙ্গে সঙ্গে, এবং কেন আজও রাখি পূর্ণিমা আমাদের সবার হৃদয়ে একই রকমের আবেগ জাগিয়ে চলেছে। পুরাণ বলে একসময় দেবালোক ছিল অস্থির, কারণ বৃত্রাসুর নামের একজন বলবান এবং অপরাজিত অসুর, যে কিনা দেবতা এবং মানুষদেরকে ঝামেলায় ফেলার জন্য নদীর জলকে আটকে রেখেছিল, আর সে কারণেই মানুষ এবং দেবতারা ভীষণই দুর্দশার মুখে পড়ে। ক্ষুদ্র ক্ষুদ্র জীবন সংকট থেকে সামগ্রিক প্রাকৃতিক ক্ষতি পর্যন্ত হতে থাকে। আর সেই দুর্দশার হাত থেকে বাঁচার জন্য দেবরাজ ইন্দ্র সেই অসুরের সঙ্গে যুদ্ধ করে, কিন্তু এরপরেও বৃত্রাসুর ছিল সম্পূর্ণভাবে অপরাজিত, কোনো অস্ত্রই তাকে হারাতে পারছিল না। ঠিক তখনই তার পাশে এসে দাঁড়ান তার স্ত্রী শচী দেবী, যাকে ইন্দ্রাণী বলা হয়। তিনি দেবগুরু বৃহস্পতির আদেশে একটা সুতোয় মন্ত্র পাঠ করে সেটাকে রক্ষাসূত্র হিসাবে প্রস্তুত করেন। কোথাও কোথাও আবার এটা বলা হয় যে তিনি কোনো ব্রাহ্মণকে দিয়ে সেই সুতোটাকে মন্ত্র পাঠ করিয়ে সেই সুতোটা রক্ষাসূত্র হিসাবে প্রস্তুত করেছিলেন। এখন যেভাবেই হোক একটা রক্ষাসূত্র বা সুতো তিনি তৈরি করেন এবং পূর্ণিমার দিন সেটা দেবরাজ ইন্দ্রর হাতে তিনি বেঁধে দেন। কিংবদন্তি অনুযায়ী শচীর সেই রক্ষাসূত্রের আশীর্বাদে নাকি দেবরাজ ইন্দ্র সেই যুদ্ধ বিজয় লাভ করেছিলেন। আর এভাবেই রক্ষাবন্ধনের মূল সূত্রর জন্ম হয়। রাখি পূর্ণিমার আরেকটি গুরুত্বপূর্ণ উৎস আমরা পাই মহাভারতের কাহিনীতে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ হওয়ার অনেক আগেই ঘটে এই ঘটনা। একবার শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র ব্যবহার করে শিশুপালকে বধ করার সময় সেই চক্রের ধারালো প্রান্তে লেগে তার একটা আঙুল কেটে যায় এবং সেখান থেকে রক্তপাত হতে থাকে। আঘাত পাওয়ার পর দ্রৌপদী তার শাড়ির আঁচল থেকে একটা টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দেয় যাতে রক্ত বন্ধ হয়। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর এই ভালোবাসা আর সহমর্মিতায় গভীরভাবে কৃতজ্ঞ হয়ে প্রতিজ্ঞা করেন যে সে যে কোনো বিপদে দ্রৌপদীর পাশে থাকবেন। পরে কুরুসভায় যখন দ্রৌপদীর অপমান হচ্ছিল, মানে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ তার প্রতিজ্ঞা অনুযায়ী দ্রৌপদীকে সেই অপমানের হাত থেকে রক্ষা করেন অলৌকিকভাবে তার অসীম বস্ত্র দিয়ে। এই কাহিনী থেকেই রাখি বা রক্ষাবন্ধনের প্রতীকী অর্থ আরও শক্তভাবে মানুষের মনে গেঁথে যায়। সময়ের সাথে সাথে রাখি পূর্ণিমা শুধু ভাই বোনেদের উৎসব হয়েই থাকেনি, বরং নানা সময়ে সমাজ ও রাজনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গেও যুক্ত হয়েছে। প্রাচীন যুগে দেবরাজ ইন্দ্র ও শচীদেবীর কাহিনীতে আমরা দেখেছি রক্ষার প্রতীক হিসেবে সুতো বাঁধাটা ছিল মূল ভাবনা। পরে শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর কাহিনী এই আবেগকে আরো ভালোভাবে জনপ্রিয় করে তোলে। মধ্যযুগে এই প্রথার রাজনৈতিক ব্যবহারও দেখা যায়। পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে চিতোরের রানী কর্ণাবতী তার রাজ্যকে রক্ষা করার জন্য মোগল সম্রাট হুমায়ুনের কাছে একটি রাখি পাঠায় এবং হুমায়ুন সেই আহ্বানকে একজন ভাইয়ের দায়িত্ব হিসাবে গ্রহণ করেন এবং চিতোর রাজ্যকে রক্ষা করার ভার নেন। এই ঘটনাটি রাখি বন্ধনের তাৎপর্যকে তুলে ধরে, যা ভাই বোনের সম্পর্কের বাইরেও পারস্পরিক শ্রদ্ধা, সম্মান এবং সাহায্যের একটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। উপনিবেশিক যুগে রাখি পূর্ণিমা শুধু একটি পারিবারিক বন্ধন নয়, সামাজিক ঐক্যর প্রতীক হয়ে ওঠে। সাল উনিশশো পাঁচ বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর রাখি উৎসবের মাধ্যমে হিন্দু এবং মুসলমানদের মধ্যে ঐক্যের বার্তা দিয়েছিলেন এবং সেই বছর তিনি নিজেই মানুষের হাতে রাখি বেঁধেছিলেন এবং বলেছিলেন, আমরা সবাই একে অপরের রক্ষক। আধুনিককালে রাখি পূর্ণিমা শুধু ভাই বোনের মধ্যেই না, এটি বন্ধু, প্রতিবেশী, এমনকি এটা সেনা ও পুলিশ বাহিনীদের মধ্যেও উদযাপিত হতে শুরু করে। তারপর এটি ভালোবাসা, বিশ্বাস আর পারস্পরিক সুরক্ষার এক সার্বজনীন প্রতীক হয়ে ওঠে। এভাবেই হাজার বছরের পথ পেরিয়ে রাখি পূর্ণিমা আজও আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্ক কেবল রক্তের নয়, বিশ্বাস এবং প্রতিশ্রুতির বন্ধনেও গড়ে ওঠে। এই রাখি উৎসব আজকে গোটা পৃথিবীর অনেক দেশেই উদযাপন হয়। ভারতবর্ষের বাইরেও যেমন নেপালে এই রাখি পূর্ণিমাকে জানাই পূর্ণিমা বলা হয়। হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের লোকেরাই এই দিনটি পালন করেন। এছাড়াও মরিশাস, ফিজি, বাংলাদেশ, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, দক্ষিণ আফ্রিকাতেও এই দিনটি যারা ওখানে ভারতীয়রা থাকেন বা অনেক ক্ষেত্রে সেখানকার স্থানীয় মানুষরা মিলেও এই দিনটিকে পালন করেন। এই দিনটিতে রাখি পূর্ণিমা কেবলমাত্র ধর্মীয় বা পৌরাণিক উৎসব না, এটি এক সার্বজনীন আবেগের দিন। ভারতে এবং ভারতের বাইরেও কোটি কোটি মানুষ এই দিনে ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক হিসাবে রাখি বাঁধে। পরিবারে বোনেরা তার ভাইদের হাতে রাখি বেঁধে তার জীবনের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিশ্রুতি দেয় যে সে তার বোনকে সর্বদা রক্ষা করবে। কিন্তু আধুনিক যুগে এই প্রতিশ্রুতি কেবলমাত্র ভাই বোনেদের মধ্যেই সীমাবদ্ধ নেই। বন্ধু, সহকর্মী, এমনকি প্রতিবেশীদের হাতেও রাখি বাঁধা হয়। সাংস্কৃতিক বৈচিত্র্যে ভারতের বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন রাজ্যে এই উৎসবের বিভিন্ন রকম রূপ দেখা যায়। যেমন মহারাষ্ট্রে এটি নারালি পূর্ণিমা নামে সমুদ্র দেবতাকে পুজো করার দিন। নেপালে ও উত্তর ভারতের কিছু অঞ্চলে রাখি পূর্ণিমার সাথে জানাই পূর্ণিমাকেও উদযাপিত করা হয়।
পাঞ্জাবে কৃষকেরা এই দিনে নতুন মৌসুমের ফসলের প্রার্থনা করে। সামাজিক প্রেক্ষাপটে আজকাল অনেক এনজিও, স্কুল, কলেজ এবং সমাজকর্মী এই রাখি উৎসবকে ব্যবহার করছেন নারী নিরাপত্তা, সামাজিক সচেতনতা বা জাতিগত ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে। সেনা জওয়ান ও পুলিশ বাহিনী ভাইদের হাতে রাখি বেঁধে সাধারণ মানুষ বা সাধারণ বোনেরা কৃতজ্ঞতা জানায়। সব মিলিয়ে রাখি পূর্ণিমা মনে করিয়ে দেয় যে মানুষের সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস। সম্পর্ক যত দূরেই হোক, এই এক টুকরো সুতোই হয়ে ওঠে হৃদয়ের অটুট বন্ধন। হাজার বছরের পথ পেরিয়ে কত ইতিহাস, কত গল্প, আজও টিকে আছে রাখি পূর্ণিমা। এই এক টুকরো সুতো শুধু হাতের বাঁধনই না, এটি একটি অদৃশ্য প্রতিশ্রুতি যা রক্তের সম্পর্ক ছাড়িয়েও হৃদয়ের মধ্যে সেতু বন্ধন গড়ে তোলে। আমাদের সমাজে যতই ভেদাভেদ থাক, রাখির এই বার্তা চিরকাল এক, যেটা হলো আমি তোমার পাশে আছি সব সময়, সব পরিস্থিতিতে। সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, যখন রাখি বাঁধবেন তখন মনে রাখবেন এটা শুধু একটা প্রথা নয়, এটা বিশ্বাস, ভালোবাসা আর দায়িত্বের প্রতীক। সম্পর্ককে সম্মান ও প্রতিশ্রুতির রক্ষা ও মর্যাদা দেওয়াটাই যেন লক্ষ্য হয় আজকের এই জঘন্য সমাজে। আশা করি বুঝতে পেরেছেন কি বলতে চাইছি। একজন ভাই হিসেবে বা একজন দাদা হিসেবে যে বোন আপনার হাতে রাখি বাঁধছে তার রক্ষার প্রতিশ্রুতি গ্রহণ করুন এবং এই সমাজে আমরা যেটা দেখে আসছি প্রতিদিন, সেটা থেকে বোনেদেরকে রক্ষা করুন আপনার নিজের বোন ভেবে। ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই প্রাচীন ঐতিহ্যকে সবার মাঝে পৌঁছে দিন, নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিন, যাতে সবাই এটা বুঝতে পারে যে সম্পর্ক শুধু রক্তের নয়, বিশ্বাসের গড়ে ওঠে।